এতগুলো বিফ বিরিয়ানি, এতগুলো বিফ বিরিয়ানি কিন্তু আমি খাচ্ছি একা, কারণ আমার এখন খাওয়ার মানুষ নাই বাসায়। আর বিরিয়ানিটা আমি নিয়ে আসি, এটাই তো পাকিস্তানি স্টাইলের বিফ বিরিয়ানি। এই যে মাংসগুলা বেশ সফট আর জুসি। এই বিরিয়ানিটা কিন্তু আমি বাসায় রান্না করি নাই, আমাদের দুবাইতে প্রচুর কিচেন পাওয়া যায়। তো আমি যখন আমি মেট্রো বাস থেকে নামলাম, হাঁটছিলাম, তো আমাদের এরিয়ার কাছেই যেটা আগে আগে দেখতাম, শুনতাম যে এই কিচেনের বিরিয়ানিটা ভালো। তো আমি খাচ্ছি, আসলে এত হাংরি, এগারোটায় বাসায় আসছি, রাত এগারোটায়। পরে এত পেশেন্ট ছিল আজকে, তো ছোটোখাটো দুইটা প্রসিডিওর, মাইনর সার্জারি যেটাকে বলে ছিল, করে টোরে আজকে একটু বিরক্ত হয়ে বের হয়েছিলাম। তো বাস থেকে নেমে কিচেনে ঢুকলাম, একটু ওই কিচেনে ভাবলাম এখন বাসায় যে খাবার দাবার যেটা আছে ওটা অত ইয়ে কিছু না, তো কিচেন থেকে দেখি একটু বিরিয়ানি কিনে নিয়ে যাই। পরে ঢুকলাম, ঢুকে দেখি আমাদের বাংলাদেশি ছেলেই ক্যাশে বসা। সেই ওকে জিজ্ঞেস করলাম যে তোমাদের কী বিরিয়ানি আছে, বলে যে চিকেন মাটন সবই আছে। ও চিকেন নিয়ে যান আপা। আমি বলছি না না মাটন দাও তাহলে, কারণ চিকেন খেতে ইচ্ছে করছিল না আমার। আমরা আসলে দুবাইতে চিকেন নর্মালি খেতে চাই না, ফ্রাইড চিকেন ছাড়া বা রোস্টেড, তাও আবার অকেশনালি। আমার খাওয়া হয়, আমার বিফ খাওয়া হয় না বরঞ্চ। পরে মাটন অর্ডার করে পরে কিছুক্ষণ পর মনে হলো যে আরে আমি এটা অনেক অ্যামাউন্ট দেয় এখানে, কতটুকু জানেন, এটা মাত্র টেন দেড়হাম, টেন দেড়হামের এতগুলো বিরিয়ানি। আমি বললাম যে ও একটা ছেলেকে বলছে ওনাকে চাল কম দিও মাংস বেশি দিও। আমি বলছি না না অ্যাজ ইউজুয়াল দিয়ে দাও, দরকার হলে আমি কালকে রেখে খাবো। তো এত বিরিয়ানি চাল যে চারজন খেতে পারবে। আমি জানি না কালকে সেমটা আমি খাবো কি না, বা দেখালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বিরিয়ানির সাথে একটা ইয়োগার্ট থাকে, যে ইয়োগার্ট, তারপর পাকিস্তানিদের যে একটা লাল একটা জর্দা মতো থাকে, তো এরকম দুই প্যাকেট দিল। ও আমাকে আরও স্পেশাল করে পেঁয়াজ, তারপর ভালো ঝাল ঝাল খেতে বেশ ভালো বিরিয়ানিটা। তবে এগুলো সবসময় আমার ভালো লাগবে না। আমাদের দুবাইতে রোজার সময় হয় কি, রোজার সময় ইফতারি করা হয়, সব মানুষদের ইফতারি করায় বিভিন্ন কোম্পানি থেকে। তখন এই ধরনের একটা, বিশেষ করে এই ধরনের বিরিয়ানি, একটা লাবান মাঠা মতো, একটা অ্যাপেল, একটা জুস, একটা পানি দেওয়া থাকে ইফতারিতে, মেইনলি এরকম থাকে। আরেকটা যেন কি স্যুপ মতো থাকে, আমাদের দেশে যেটা স্যুপ বা হালিম, সেটার মতোই অনেকটা থাকে।
তো অনেকটা বিরিয়ানির টেস্টটা কিন্তু যথেষ্ট ভালো। আর গরু মাংসের পিসগুলোও কিন্তু অনেক বড় বড়, কয়েকটা পিস গরু মাংস দিয়েছে, আরও ভেতরে আছে। ধোয়া ওঠা গরম ধোয়া ওঠা বিরিয়ানি ডিউটি করে এসে আসলে কিচেনে যে রান্না করে খেতে ইচ্ছা করে না। তো আলহামদুলিল্লাহ আমি খাওয়াটা এখন মজা করে খাই। আর একটু পেঁয়াজ দিয়ে বিরিয়ানি খেতে আমার ভালোই লাগে। এই যে পেঁয়াজ দিয়ে খাচ্ছি, আলহামদুলিল্লাহ। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমার আজকে রাতের ডিনার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, thank you.